আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তাই আজকে নতুন একটা ব্রেকিং নিউজ আনছি জুম্মার দিনে, তাই আপনারা দেখেন সানারপাড় লন্ডন মার্কেট এমনকি দোলেশ্বর থেকে দেখেন এখানে অনেক বাজার। এই বাজারে দেখেন চলাফেরা অনেক কষ্ট, এমনকি রাস্তায় গাড়ি ঘোড়া জাম থাকে। দেখেন আপনারা নিজেই চোখে দেখতে পারতেছেন, কেননা এই রাস্তায় যে হেরা বাজার দিয়ে রাখে, রাস্তা একবারে নোংরা করে। এমনকি জানা যাচ্ছে মানে যদি স্থানীয় এলাকার বাড়িওয়ালারা হয়, যদি দেখে তাদের মানে বাজারটা তাদের পাশাপাশি পড়ে, তারা তাদেরকে কি করে, টাকা খাওয়া শুরু করে যে আমার জায়গা, মানে বলে জানে হেরা বলে যে আমার জায়গা কিছু দিতে হবে, ভাড়া দিতে হবে। তাহলে বলেন রাস্তা হলো সরকারের, কিন্তু ভাড়া খায় বাড়িওয়ালারা, এটা হইল। আর এখানে দেখা যাচ্ছে রাস্তা কত বড়, কিন্তু তারা রাস্তার মাঝখানে মাঝখানে বাজার দিয়ে রাখে, এমনকি চলাফেরা কষ্ট হয়, এমনকি তাদের মানুষজনের, এমনকি অটো ড্রাইভারদের অনেক কষ্ট হয় এখান দিয়ে নিতে, এমনকি অ্যাক্সিডেন্ট হয় রোড। আরও দেখেন সামনে আমি যাচ্ছি দোলেশ্বরে, দেখেন দোলেশ্বরে মাছ বাজার দিয়ে একদম পচা। এখানে যদি কেউ এই মাছ বাজারে অজু করে মসজিদে নামাজ পড়তে যায় অনেক অসুবিধা হয়, কেননা এই মসজিদে দেখেন কেউ যদি বাসার থেকেও নামাজ পড়ে আসে, হ্যাঁ এই মাছের পানি যদি লাগে তাদের কিন্তু অজু থাকবে না, কেননা মাছ বুঝে নিত। আর এই মাছ দিয়ে তারা অনেক টাকা উপার্জন করতেছে মাছ বাজার দিয়ে। এখানে দেখেন অটোরা যাইতে পারতেছে না অটো, কেননা মাছ বাজার এমনকি তরকারি বাজার থাকবো নির্দিষ্ট জায়গায়। হ্যাঁ, তা যদি আপনাদের টাকাই খাইতে মন চায় তাহলে আপনারা একটা জায়গা কিনে বাজার দেন, তাহলেই তো হয়। কেন পরিবেশ নষ্ট করেন রাস্তায়?
করে দেবেন না।
আর দেখেন এই যে এই প্রাইভেট কারটা কিভাবে যাইব আপনারা বলেন।
এক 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 বোতল আছে, এক এক নামও আছে, বইরা বইরা আইনা বিক্রি করে, বুঝলেন?
এই বাজারটা যে দিছে, এই দেখেন বাজারে পুরা বাইজা গেছে প্রাইভেট কারটা। দেখেন আপনারাই দেখেন, তাই আমি চাই সেনাবাহিনীরা যেন এটা কন্ট্রোল আনুক, এমনকি এনে এটা উঠে নির্দিষ্ট জায়গায় দেখ বাজারটি, কেননা রাস্তাঘাট সৌন্দর্যের জন্য, কিন্তু আমাদের এখানে এমন পরিবেশ সৌন্দর্য আমরা বাঙালিরা রাখতে পারি না।
রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, এগুলা নিয়ন্ত্রণ আনা দরকার।
তাই আমি সবাইকে এই নিউজটা দিচ্ছি, সকলে শেয়ার করে দিবেন আর সকলে পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন, নতুন নতুন ভিডিও পাবেন। তাই আমার চ্যানেলের নাম Nayem Islam owasimইসলামীক ভিডিও বাংলাদেশ মিডিয়া, সকলে চোখ রাখেন। আল্লাহ হাফিজ।